ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আমরা আমাদের ফিজিক্স বইয়ের একাদশ অধ্যায় চাপ, এই চ্যাপ্টারের বিভিন্ন কোশ্চেন সলভ করে ফেলেছি। অতি সংক্ষিপ্ত চারটি প্রশ্নই সলভ করে ফেলেছি। তো আজকের ভিডিওতে আমরা রচনামূলক প্রশ্নটি প্রথমে সলভ করব, এরপরে সংক্ষিপ্ত প্রশ্নটা একবার রিডিং পড়লে হয়ে যাবে এবং আমরা ম্যাথটা একটু সলভ করে ফেলবো। তো রচনামূলক প্রশ্নটাতে স্টার দেওয়া, অর্থাৎ এই কোশ্চেনটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং এটি কি বলছে? এটি বলছে প্রমাণ করো যে P equal to H র জি। আচ্ছা, P equal to H র জি, P মানে আমার প্রেশার, এটা মানে আমার চাপ, H মানে হাইট অর্থাৎ উচ্চতা, র মানে আসলে ঘনত্ব, এখানে আসলে পানির ক্ষেত্রে পানির ঘনত্বটাই ক্যালকুলেশন করা হবে, জি মানে আমাদের অভিকর্ষ ত্বরণ, এটা আমরা জানি অভিকর্ষজ ত্বরণ, ঠিক আছে, এটা তো আমরা জানি। তো এই হলো আমাদের এই চারটা প্রতীকের নাম। দেখেন লিখে দিছে প্রমাণ করো যে P equal to H র জি, যেখানে প্রতীকগুলো প্রচলিত অর্থ, যেটা ওদের রিয়েল অর্থ সেটাই বহন করতেছে। তাহলে প্রেশারের পি, হাইটের এইচ, ঘনত্বর র, অভিকর্ষ ত্বরণের জি, এগুলোই ওদের প্রচলিত অর্থ। আচ্ছা, তরলের অভ্যন্তরে এখন এটা এইভাবেও থাকতে পারে, ডিরেক্ট প্রমাণ করো যে না লিখে এটাও লিখতে পারে, তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে চাপের সমীকরণ এটা সেটা প্রমাণ করে, একই জিনিস। তো আমি এটার অ্যান্সারে চলে যাচ্ছি, খুবই সিম্পল, খুবই সহজ, খুবই খুবই সহজ একটি প্রশ্ন। আচ্ছা, তো আমি চলে এসেছি এখানকার অ্যান্সারে এবং এটার অ্যান্সারটা আমি একটু দেখাই। এই যে এতটুকু অ্যান্সার, খুবই সহজ অ্যান্সার, হ্যাঁ, একবারে পানি পানি বুঝেন, একবারে তরল পানির মতো সহজ। হ্যাঁ, এটা আমরা শিখবো। তার আগে একটুখানি আপনাদের ভয়টা কাটাই, সেটা হলো এই চিত্রটা একবারে ইজি একটা চিত্র। ওকে, তো আমি আপনাদের এই ভয়টাই প্রথমে কাটাই যে এই চিত্রটা আসলে কিভাবে আঁকবেন। চিত্রটা আসলে আমরা আঁকবো, আমরা শবে বরাতে আমরা এরকম বরফি আকৃতির, ডায়মন্ড আকৃতির কি খাই, ডায়মন্ড আকৃতির আমরা হালুয়া টাইপের খেয়ে থাকি, তাই না? ওরকম একটা ডায়মন্ড শেপ উপরে দিব এবং এরকম একটা ডায়মন্ড শেপ আমরা কি করব, নিচে দিব। হ্যাঁ, একটা ডায়মন্ড শেপ আমরা নিচে এঁকে ফেলবো। যার দুইটা ডায়মন্ড, উপরে একটা ডায়মন্ড, নিচে একটা ডায়মন্ড দিয়ে দেবেন। ডায়মন্ড দিয়ে দেওয়ার পরে আসলে আমার আঁকতেই কেন জানি আপনাদের পড়া বোঝানোর থেকে আঁকতেই মজা লাগতেছে, এর জন্য আমি একই টাইমটা নষ্ট করতেছি। আচ্ছা, এই যে এখানে ডায়মন্ড এঁকে ফেললেন, ডায়মন্ড আঁকা হয়ে গেছে। এইভাবে একটা ডায়মন্ড আঁকলে দেখবেন ওরকম একটা চেহারা পেয়ে যাবেন, আর না পাইলে আসলে জানি না কি হচ্ছে এটা, এইভাবে আসলে মিলাই দিলে হয়ে যাবে। দুই একবার আপনারা প্র্যাকটিস করলে বুঝতে পারবেন। তো এরকমভাবে একটা চার কোণা একটা বক্স এঁকে ফেলবেন। এঁকে ফেললে কি করব, পানি দিয়ে এই জায়গাটা পুরোটা পানি দিয়ে আমরা ভরায় ফেলবো। বা আমি খুবই বাজে ড্রয়িং করি, হোপসো যে আপনারা আমার থেকে ভালো ড্রয়িং করবেন, ঠিক আছে? তো অবশ্যই পেন্সিল দিয়ে একটু আঁকবেন এবং একে খালি কি দেখাবেন, এখানে এটার হাইট, এই জায়গাটার হাইট এইচ এতটুকু দেখাবেন। আর আমাদের মোটামুটি এখানকার কিছু তেমন করা লাগে না। আমাদের কি করতে হবে, দুই তিনটা সূত্র জানতে হবে। কি সূত্র? একটা হলো ওজন। ওজন মানে কি? ওজন মানে ভর গুণন অভিকর্ষ ত্বরণ। জানি জানি জানি, এটাকে আমরা জানি, আমরা এটা জানি। ওজন মানে ডাব্লু, এতগুলা এম হয়ে গেছে। আচ্ছা, ওজন মানে ডাব্লু সমান এম জি, এটা আমরা জানি। ভর মানে কোনো কিছুর ভর মানে আয়তন গুণন ঘনত্ব, আয়তন গুণন ঘনত্ব, অর্থাৎ ভর মানে আয়তনের ভি এবং ঘনত্বকে আমরা শুরুতেই বলেছি রো দ্বারা প্রকাশ করি। রো এর এই জায়গাটা আবার একটু বাঁকা থাকবে। তাহলে ডাব্লু মানে এম জি, ডাব্লু মানে কি এম জি, এটা আমার সূত্র। এম মানে ভি র, এটা আমার সূত্র। এরপরে যে কোনো আয়তনকে আমরা কিভাবে প্রকাশ করি, ক্ষেত্রফল, ক্ষেত্রফল এবং উচ্চতা যদি আমি গুণ করি তাহলে আমরা কি অবশ্যই একটা আয়তন পাবো, রাইট? ক্ষেত্রফলকে যদি আমরা উচ্চতা দ্বারা গুণ করি, কারণ আমাদের আয়তন মানে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে দৈর্ঘ্য প্রস্থ মানে কি? দৈর্ঘ্য প্রস্থ মানে আমার ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল গুণন উচ্চতা। তাহলে এক্স্যাক্টলি কি হচ্ছে, এক্স্যাক্টলি কি হচ্ছে, এক্স্যাক্টলি হচ্ছে তিনটা সূত্র। ডাব্লু মানে এমজি, এম মানে ভর মানে আয়তন গুণন ঘনত্ব, এবং আয়তন মানে ক্ষেত্রফল গুণন উচ্চতা। এই তিনটা সূত্র দিয়ে পুরো কোশ্চেনটা আমি এখনই সলভ করে দিচ্ছি, ঠিক আছে? তো কোশ্চেনটাতে কি বলছি? তো কোশ্চেনটাতে বলছে আমাদেরকে প্রমাণ করতে হবে যে তরলের অভ্যন্তরে যে কোনো একটা বিন্দুতে, ধরে নিলাম এই বিন্দুতেই, যে কোনো একটা বিন্দুতে আমাদের কি প্রমাণ করতে হবে, চাপ। এই বিন্দুতে চাপ এইচ গুণন র গুণন জি, তাই তো? আচ্ছা, তো এখন দেখি কি বলছে। কি বলছে, তরল পদার্থের ভিতরে কোনো একটা বিন্দুতে চাপ বলতে ওই বিন্দুর চারদিকে প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে অনুভূত বলকে বোঝায়। অর্থাৎ এই যে আমি একটা চিত্র আঁকছি, এই চিত্রের ভিতরে যদি আমি এইখানে যদি কোনো একটা বিন্দুর চাপ আমি নির্ণয় করতে চাই, ও আসলে এই বিন্দুটা অ্যাকচুয়ালি কি ফিল করবে, কোন চাপ অনুভব করবে? আমি ওকে যে ঘুষি দিছি, আমি তোরে ঘুষি দেই নাই, ও চাপ ফিল করতেছে এখানে কি পরিমাণের পানি আছে, সেই পানির ওজন, এই পানিটার টোটাল পানিটার ওজনটাই তোর কাছে চাপ লাগতেছে, তাই না? পানি ওকে যেই ফোর্সটা দিচ্ছে, যেই চাপটা দিচ্ছে, সেটাই তো চাপ। অর্থাৎ এই পানির ওজনটাই তোর জন্য চাপ, এটাই বলছে। দেখেন, তরল পদার্থের ভিতরে কোনো বিন্দুতে চাপ বলতে ওই বিন্দুর চারদিকে প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে অনুভূত বল। একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে অনুভূত বল কি? একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে অনুভূত বলই তো চাপ, তাই না? ওইটা কি বুঝাইতেছে। এখন আমাদের কাজ শেষ, এটা চাপের সংজ্ঞা দিয়ে কাজ শেষ। কি করব? পাত্রের ভূমির ক্ষেত্রফল, এই যে ভূমির যেই চারকোনা আমাদের স্যান্ডউইচ না, চারকোনা আমাদের যেই হালুয়া ছিল, সেই হালুয়ার ক্ষেত্রফল যদি এ হয়, এই নিচের ক্ষেত্রফলটা যদি এ হয়, তরলের ঘনত্ব তো ধরেই রাখছি রো, তরলের ঘনত্ব যদি রো হয়, এটার বাংলা কি? রো এর বাংলা এই যে রো, তরলের ঘনত্ব যদি রো হয়, তরলের গভীরতা যদি এইচ হয়, অভিকর্ষ ত্বরণ যদি জি হয়, আমরা জানি কি চাপ মানে বল বাই ক্ষেত্রফল, এফ বাই এ, অর্থাৎ পি মানে এফ বাই এ, এটা আমার সূত্র, তাই তো? এবং এখানকার এ হলো এখন এ ক্ষেত্রফলে প্রযুক্ত বল। এখন এই বলটা কি আসলে চাপের সূত্র এসে পড়ছে P equal to F by A, এটা তো কোনো সমস্যা নেই। এখন বলটা কি আমাকে বলেই দিছে, এখানকার বল হলো ওর উপরে যেই ওজনটা আসতেছে, কার ওজন? তরলের ওজন অবভিয়াসলি। তো এ ক্ষেত্রফলে প্রযুক্ত বল হলো আমাদের তরলের ওজন, তাই তো? আচ্ছা, তাহলে আমরা পেয়ে গেলাম। আমরা কিসের মান বের করতেছি? এই যে এফ এর মান বের করতেছি, এই ক্ষেত্রফলে প্রযুক্ত বল, এটার মান বের করতেছি। এই এফ এর মানটা কি হবে? অবশ্যই তরলের ওজন হবে, তরলের ওজন। আমাদের কাজ মোটামুটি শেষ। আমাদের এক নাম্বার সূত্র ছিল P equal to F by A, এটা এক নাম্বার সমীকরণ। আমরা বুঝাচ্ছি যে এফ মানে আমাদের তরলের ওজন, তাই তো? এবং তরলের ওজনটা মানে কি? তরলের ওজন মানে হলো এফ মানে ডাব্লু, এফ মানে এম ইন্টু জি, অর্থাৎ তরলের ভর গুণন তরলের অভিকর্ষ ত্বরণ জি, তাই তো? ভর মানে কি? ভর মানে আমরা শিখে এসেছি, ভর মানে আমাদের আয়তন গুণন ঘনত্ব, আয়তন গুণন ঘনত্ব এবং সাথে হলো জি। এটা কোন সূত্র অ্যাপ্লাই করতেছি আমি? এই যে ভর মানে আয়তন গুণন র, আয়তন গুণন ঘনত্ব, সাথে আছে আমার জি। আচ্ছা, তাহলে আয়তন মানে কি? আয়তন মানে এইচ ক্ষেত্রফল গুণন উচ্চতা, সাথে থাকতেছে র এবং জি, অর্থাৎ আমরা এফ এর মান পাচ্ছি এ এইচ র জি। কাহিনী আমার শেষ। এখন এই এফ এর মানটা কষ্ট করে আমরা কোথায় বসাবো? এক নম্বর সমীকরণে বসাবো। তাহলে বসানোর পরে কি আসবে? পি এর মান আসতেছে আমার এইচ র জি। কাহিনী শেষ, ডিসমিস, বুঝা গেছে? এটাই এখানে বাংলায় লিখছে। আপনি যদি চান এটা সূত্রটা আগে বলে এখানে ডিরেক্ট আমি যা করেছি তাই করতে পারেন। আমি আরেকবার দেখাইতেছি। আমরা শুরুতেই কি করেছি, আগেই হলো কোশ্চেন ফাঁস করে দিছি, সূত্র কি অ্যাপ্লাই হয়েছে সেটা বলে দিছি। ডাব্লু মানে এমজি, এম মানে ভর মানে আয়তন গুণন ঘনত্ব, ভি মানে আয়তন মানে ক্ষেত্রফল গুণন উচ্চতা, এটা বলে দিছি। এখানকার একটু কাহিনীর বর্ণনা করছে যে আসলে যে কোনো বিন্দুর চাপটা আসলে কি ফিল হবে, চাপটা আসলে ফিল হবে একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল, এবং একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল, এই বলটা আসলে কোন বল? এখানে যে সকল তরল আছে সেই তরলের ওজনটাই তো ফিল করতেছে, তরলের ওজনটাই আসলে ওকে সেই বলের অনুভূতিটা দিচ্ছে। এই কথাটা এখানে সুন্দরভাবে বলা আছে, এটা একটু লিখে নেবেন। বাকি এর মান মানে কি, পি এর মানে, র এর মানে কি, এইচ এর মানে কি, জি এর মানে কি, বাংলা কথাটা লিখবেন। তারপর ডিরেক্ট চাপের সূত্র চলে আসবো। চাপ মানে আমাদের এফ বাই এ, এখন এফ মানেই হলো বল কোনটা, তরল যেই ওজন প্রয়োগ করতেছে, এবং তরলের ওজন এখানে কি এমজি, তাহলে এমজি, এম মানে কি ভি র জি, ভি মানে কি এ এইচ র জি, তাহলে এফ এর মান আসছে এটা। তাহলে এই এক নাম্বার, এটা যদি দুই নাম্বার হয়, দুই নাম্বারের মানটা আমরা এক নাম্বারে বসিয়ে পাই, দুই এর মান একে বসিয়ে পাই, তাহলে পি ইকুয়াল টু এফ এর মান এ এইচ র জি বাই এ, অর্থাৎ এ এ কাটা, অর্থাৎ পি মানে এইচ র জি। শেষ। এই হলো আপনাদের প্রমাণ। আমি দুইবার করে দিছি, দুইবার যদি কেউ আসলেই দেখে থাকেন, আসলে অনেক বেশি মানে এক্সাইটেডনেসে আসলে দুইবার করে ফেলছি। যাই হোক, তো দুইবার দেখলে হয়তো বা এটা আর কারো সমস্যাই থাকার কথা না, তাই না? তো এই হলো আমাদের চাপ। তাহলে আসলে চাপ কার উপর নির্ভরশীল? আপনাদের তরলের যেই উচ্চতা, তরলের পুরো অংশটার উচ্চতা, তরলের ঘনত্ব এবং সেখানকার অভিকর্ষ ত্বরণের উপর নির্ভরশীল। শেষ, আমাদের প্রমাণ শেষ। এখন আমরা এই কোশ্চেনটার সাথে সাথে আরেকটা কোশ্চেন দেখে নিব, সেটা হলো তরল পদার্থের চাপের বৈশিষ্ট্যগুলো কি। এই কোশ্চেনটা আমরা আসলে যেই আমরা প্রমাণটা করলাম, এই যে এই সূত্র দিয়ে এই কোশ্চেনটার অ্যান্সারটা লিখে দিব। কিভাবে? তরল পদার্থের চাপ চারদিকে ক্রিয়া করে। চাপ যে চারদিকে ক্রিয়া করে এটা তো আমরা প্যাসকেলের সূত্রতে দেখেছিলাম, মনে আছে? আগের ভিডিওতে প্যাসকেলের সূত্রতে আমি কি দেখিয়েছিলাম যে এক পাশে পানি দিলে সেই পানিগুলো চারদিকে ছড়িয়ে যায়। তো এইখানে দেখেন, এই যে প্যাসকেলের একটা সূত্র দিয়ে আমরা দেখেছিলাম যে এক পাশ দিয়ে পানি প্রবেশ করলে বাকি পথগুলো যদি খুলে দিই তাহলে সেই পানি চারদিক দিয়ে বাকি তিনটা পথ দিয়ে লম্বভাবে বের হতে থাকে। তো এটা কিন্তু বিজ্ঞানী প্যাসকেলই দেখাইছিল যে তরল পদার্থের চাপ চারদিকে চতুর্দিকে আর কি ক্রিয়া করে। তারপর তরল পদার্থের চাপ ক্ষেত্রফলের উপর লম্বভাবে ক্রিয়া করে। এই লম্বভাবে ক্রিয়া মানে একবার লম্বভাবে, এটাও আমাদের বিজ্ঞানী প্যাসকেল বলে দিয়েছিল প্যাসকেলের সূত্রে যে এটা লম্বভাবে ক্রিয়া করে। এইটা আসলে প্যাসকেল বলে দিয়েছিল। এরপর আমরা কি লিখবো? তরলপূর্ণ পাত্রের তলদেশে মোট চাপ তরলের গভীরতার উপর নির্ভরশীল। এটা কিভাবে বলছি? এই যে চাপ, চাপ আমাদের কিসের উপর নির্ভরশীল? গভীরতা, এইচ এর উপর নির্ভরশীল। এই লাইনে লিখছি চাপ, তরলের চাপ তরলের গভীরতার উপর নির্ভরশীল। পরেরটা কি? অর্থাৎ কি গভীরতার উপর নির্ভরশীল মানে কি? দেখেন তো পি এবং এইচ এর মধ্যে সম্পর্ক কি? সমানুপাতিক সম্পর্ক, অর্থাৎ পি বাড়লে এইচ বাড়বে, অর্থাৎ গভীরতা যদি বাড়ায় দেন আপনার চাপ বাড়বে, গভীরতা কমায় দিলে চাপ কমবে। ইজি হিসাব, যেহেতু পি আর এইচ সমানুপাতিক। তারপরটা কি বলছে? তারপরটা আমরা এখান থেকে দেখতে পারতেছি যে তরল পদার্থের চাপ এখানকার ঘনত্ব, অর্থাৎ মাধ্যমের যেই তরল পদার্থ আছে সেটার ঘনত্বের উপর নির্ভরশীল। দেখেন লেখা আছে তরল পদার্থের ঘনত্ব যদি বেশি হয় তাহলে আমার চাপও বেশি হয়, একই জিনিস। এরপর একটা নিয়ে এই যে জিকেও আর ছাড়ে নেই, জিকেও নিয়েও বলছে তরল পদার্থের চাপ অভিকর্ষ ত্বরণের উপরও নির্ভরশীল। অর্থাৎ নিচের 4, 5, 6 এই তিনটা পয়েন্ট আপনি এই সূত্রটা দেখে দেখেই বলবেন যে তরল পদার্থের চাপ এটা আসলে মাধ্যমের যে গভীরতা তার উপর নির্ভরশীল। পরেরটা বলছেন গভীরতা বাড়লে এটা বাড়বে। তারপরেরটা বলছেন র যদি বাড়ি, মানে ঘনত্ব যদি বাড়াই দেই তাহলে চাপ বাড়বে। আবার তারপরটা বলছে যদি তরল পদার্থের অভিকর্ষ ত্বরণটা থাকে সেই ত্বরণের উপরেও আমাদের এই চাপটা নির্ভরশীল। অর্থাৎ এই একটা সূত্র থেকে কতগুলা পয়েন্ট বের হয়েছে সেটা দেখেন। এই চারটা লাস্টের এই 3 4 5 6 এই চারটা পয়েন্টই শুধু এটা দেখে দেখে আপনি বলবেন, ঠিক আছে। তো আর বাকি উপরে দুটা প্যাসকেল, বিজ্ঞানী প্যাসকেল যেটা বলছে তরল পদার্থের চাপ চারদিকে ক্রিয়া করবে সেটা, এবং চাপ ক্ষেত্রফলের উপর লম্বভাবে ক্রিয়া করবে সেটা কিন্তু প্যাসকেলের সূত্র থেকে বলে দিছে। তো এই গেল আমাদের মোটামুটি চাপের বৈশিষ্ট্য। এরপরে আমরা চলে আসবো একটা ছোট্ট একটা ম্যাথ আছে, 2 মিটার গভীরতায় পারদ স্তম্ভের চাপ সেটা। তো আমাদের সূত্র কি? PH র জি। এইচ এর মান কত দিয়ে দিছে? এইচ এর মান দিয়ে দিছে 2 মিটার, ঠিক আছে। 13,600 কেজি মিটার পার কিউব। এটা
হচ্ছে ঘনত্ব। কিসের ঘনত্ব? এটা হলো পারদের ঘনত্ব 13,600 কেজি মিটার পার কিউব। তো এই ঘনত্বটা পারদের জন্য আপনারা এটা মুখস্থ রাখতে পারেন। পানির ক্ষেত্রে এটা 1000 এবং পারদের জন্য এটার মান 13,600 কেজি মিটার পার কিউব। আমার মনে হয় এই কোশ্চেনটা যদি আপনাদেরকে দেয় তাহলে সম্ভবত এখানে ব্র্যাকেটে দিয়ে দিবে। তাছাড়াও আপনারা রিস্ক ফ্রি থাকার জন্য এই মানটা মুখস্থ রাখতে পারেন।
তো এই হলো কথা। জি এর মান 9.8 বসাই দিছে, বসায় দেওয়ার পরে আপনারা পেয়ে গেছেন আপনাদের ম্যাথের অ্যান্সার। প্রথমে প্যাসকেলে ছিল, এরপরে এটা কিলো প্যাসকেলে আসছে, ঠিক আছে। কিভাবে আসছে? প্যাসকেল থেকে কিলো প্যাসকেলে যেতে হলে আমাকে অবশ্যই 1000 দিয়ে ভাগ করতে হবে। 1000 দিয়ে ভাগ করলে এখানে পয়েন্টটা আসার কথা, সেই পয়েন্টটা আসছে। এর পরের দশমিকের পরের শূন্য আর লেখা লাগে না, এর জন্য শূন্যটা লেখে নেই। তো ছোট্ট একটা ম্যাথ আসলে আশা করি আপনারা ইজিলি অ্যান্সার করতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের চ্যাপ্টারের সকল আলাপ আলোচনা। আসলে আমি নিজে একটুখানি টায়ার্ড হয়ে গেছি কথা বলতে বলতে, এর জন্য খুবই আস্তে কথা বলতেছি। তো চ্যাপ্টারগুলো খুবই দ্রুত শেষ করতে চাচ্ছিলাম, এই কারণে আসলে একসাথে ভিডিওগুলো বানানো। আশা করি এই সকল ভিডিও আপনাদের পড়াশোনাতে খুব বেশি সহায়ক ভূমিকা পালন করবে। তো বাকি যে চ্যাপ্টার বাকি আছে সেই চ্যাপ্টারে নেক্সট দেখা হবে ইনশাল্লাহ। তো আমরা নেক্সট ভিডিও নেক্সট পড়াশোনার আগ পর্যন্ত ভালো থাকি, সুস্থ থাকি, নিজেদের খেয়াল রাখি। সবাই আমার জন্য দোয়া করবেন, নিজেরাও ভালো থাকবেন, বেশি বেশি পড়াশোনা করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।